কি ব্যাপার, হঠাৎ করে তুমি সাজুগুজু করছো, কারণটা কি বলো তো?
কারণ কোনো কিছুই না, কালকে যে কাজলটা কিনে এসেছিলাম না, ওটা একটু পরে দেখছিলাম যে কেমন।
কাজলের সাথে মিল রেখে কিন্তু একটা গান আছে, ওই যে কাজল কালো ওই দুটি চোখ, তোমাকে তো ওরকমই লাগবে কাজল পরলে।
ওরে ওরে বাবা, how romantic না আমার বর।
এই যে আমি বাইরে যাওয়ার জন্য রেডি হচ্ছি, কিন্তু সে যে ভিডিও করছে এটা আমি বুঝতেই পারিনি। কোন অ্যাঙ্গেল থেকে কিভাবে ভিডিওটা নিছো তুমি?
এই যে নিলাম চুরি করে করে, আর তোমার যে আয়নার সামনে যে ভাব, তাই একটু দেখাচ্ছিলাম সবার সামনে।
আসলে আয়নার সামনে যে আমি এভাবে রেডি হই এটা আমি ভিডিওটা না দেখলে বুঝতেই পারতাম না।
সে আয়নার সামনে দাঁড়িয়ে কিন্তু সব অ্যাঙ্গেল থেকে দেখে নেয় যে তাকে কেমন লাগছে। হ্যাঁ, ভাব যেন মনে হচ্ছে হিরো।
শাকিব খান, শাকিব খান।
একদমই না, তুমি একদমই শাকিব খান হবা না। আমি অপু বিশ্বাসও হতে পারবো না, আমি বুবলি হতে পারবো না। তো শাকিব খান আর ইচ্ছা না, মানে যখন তখন না একবারে এক একজনকে নিয়ে ঘুরবা, কি মজ।
না না, আমি কোনো কিছুই হব না। আমি শাকিব খান, এ খান ও খান কোনো কিছুই না, আমি আমি।
হ্যাঁ, তুমি শুধু আমার পার্সোনাল হিরো। তো এই যে সে কিন্তু টের পেয়েছে আমি ভিডিও করছিলাম। তো আমি কিন্তু বলছিলাম তুমি কোথায় যাচ্ছ আমাকে না নিয়ে। আজকে আসলে আমার বেরোনোর কথা ছিল তোমাদের দাদার সাথে, তো তোমাদের দাদা একাই বের হচ্ছিল। তো আমাকে বললো তুমি বাসায় থেকে রান্না করো, আমি একটু ঘুরে আসি। এটা কোনো কথা হলো বলো? দেখো দুজন মিলে বকবক করতে করতে এখনও তোমাদের সাথে ইন্ট্রোটাই দেওয়া হয়নি। তো hello everyone, welcome back to my channel. আমি সুস্মিতা চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ব্লগ শেয়ার করতে।
আমি অনুপম।
তো আজ কিন্তু আমরা দুজন মিলেই ভয়েস ওভার করছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই যে তোমাদের দাদা কিন্তু আমাকে একা রেখে কেমন ঘুরে বেড়াচ্ছে। কোথায় গেছিলে? এটা অনেক সুন্দর একটা রাস্তা, আমাকে তো নিয়ে এরকম ঘুরতে পারো।
অবশ্যই তোমাকে নিতাম, কিন্তু আমি যেখানে গেছিলাম সেখানে তোমার নেওয়াটা আসলে পসিবল ছিল না। এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতর দিয়ে আমরা একটা কাজে যাচ্ছিলাম। তো যেতে যেতে প্রকৃতির যে রাতের যে দৃশ্যটা সেটা দেখছি আর উপভোগ করছি এটা। আর তুমি বলছিলে যে কোথায় যাচ্ছি, তোমার জন্য যেন ভিডিও করে নিয়ে আসি। শুধু তোমার জন্য না, সবার জন্য এই ভিডিওটা করে নিয়ে আসছি।
খুব ভালো করেছো, আর আমার কিন্তু খুব ভালো লাগছে। আর আমার এরকম বৃষ্টির পরে, আমার বৃষ্টির পরে না, বৃষ্টির সময় এরকম রাস্তায় খালি পায়ে হাঁটতে খুবই ভালো লাগে। আজ তোমার কাজ ছিল বলে তোমাকে ছাড় দিলাম, তবে আমাকে কিন্তু একদিন নিতে হবে অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই নিব, আর তোমার মনের ইচ্ছাটা পূরণ করব। যখন প্রচুর বৃষ্টি হবে তখন তোমাকে নিয়ে বাইকে ঘুরবো এভাবে করে।
তো তোমাদের দাদা তো আমাকে রেখে চলেই গেল। তো আমি ভাবলাম আমার আর তো কোনো কিছু কাজ করার নেই, তো আমি খুশিদের ওখানে গেছিলাম একটু। তো অন্তরা বললো যে দিদি চলেন একটু ঘুরে আসি। তো আমি বললাম হ্যাঁ যাওয়াই যায়, যেহেতু আমি এখন ফ্রি আছি। তো অন্তরা বলতে হচ্ছে খুশির মা, তো হাসি খুশি আর আমি অন্তরা, আমরা কিন্তু চারজন গেছিলাম একটা দাদার বাসায় ঘুরতে। তো এই যে আমি রেডি হয়ে গেছি, আর এদিকে কিন্তু হাসি আর হাসির মা কিন্তু রেডি হয়ে গেছে। তো এখন আমরা সবাই মিলে একটু ঘুরু ঘুরু করতে যাব।
এদিকে আমাদের খুশি কিন্তু খুবই এক্সাইটেড, কারণ সে আজকে বাইরে যাবে ঘুরতে। তো সে কিন্তু গেট খোলার আগে নিজেই খোলার চেষ্টা করছিল, এই যে সে কিন্তু আগে আগে দৌড়ে চলে যাচ্ছে। আমার এই সময় একটু ঘুরতে যেতে ইচ্ছা করে, কিন্তু প্রতিদিন বিকাল থেকে যে বৃষ্টি শুরু হয় আর যাওয়াই হয় না। এই যে চলে আসছি আমাদের মনিকার বাসায়, আর মনিকা কিন্তু আমাদের জন্য চা, বিস্কুট, কেক সব কিছু দিয়ে দিছে আর আমরা খাচ্ছিলাম। তো অনেক দিন পর তার সাথে দেখা আর অনেক অনেক গল্প করে তারপর কিন্তু আমরা চলে আসছিলাম। তো এই ছিল আজকের ভিডিও। আর আজকের ভিডিওতে তোমরা অবশ্যই খেয়াল করেছো, আজকের ভিডিও কিন্তু তোমাদের দাদা আর আমি ভয়েস ওভার করেছি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থেকো। টাটা।